এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছিলেন যে মুমান বিহি, যে যেগুলির উপর ঈমান আনতে হবে এগুলি আর কোনোদিন বাড়বে কমবে না। অর্থাৎ কোনোদিন ঈমানের রোকন আমরা জানি ছয়টি, আমাদের দেশে পড়ানো হয় ষাটটি, আপনারা সেটা জানেন। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন একটি কথা, যে মুমান বিহি কোনোদিন বাড়বে না, অর্থাৎ ষাটটি আটটি বানানো যাবে না, এই ছয়টি থাকবে, এটাই হচ্ছে বিশুদ্ধ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সেই কথাটি আমরা মনে করছি এই জন্য তার ফিকহুল আকবর মধ্যে তিনি সেটা উল্লেখ করেছেন, ফিকহুল আবসাতে উল্লেখ করেছেন যে আকীদার উৎস বাড়বে না, আমরা ইচ্ছা করলে বাড়াতে পারবো না, কোরআন এবং সুন্নাহ যা এসেছে তার মধ্যে থাকতে হবে। হাদিস জিবরিলে এসেছে আকীদার উৎস ছয়টি, তিনি আকীদা কিছু কিছু আকীদা পোষণ করতে হবে, সেটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে, নতুন কোনো কিছু সেখানে যোগ হবে না। হাদিস জিবরিলে এসেছে আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এতটুকু এসেছে। এরপরে আর যা মানুষ বানিয়ে নিয়েছে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সেটা মানুষের আবিষ্কার করা। মনে রাখবেন, এই আকীদা বিশ্বাস হচ্ছে, আকীদা অর্থই হচ্ছে যা দেখি না তাই বিশ্বাস করা, যেটা দেখে সেটা বিশ্বাস করা বলা হয় না। যে জিনিস আপনি আমি দেখিনি, যে জিনিস আপনি আমি কোনোদিন যেটার অনুভব করিনি, সেটাই হচ্ছে আকীদা। এই জন্য আল্লাহকে দেখিনি তার উপর ঈমান এনেছি, সেটাই হচ্ছে আকীদা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি তার উপর ঈমান আনছি, এটার নামই আকীদা। তিনি যে আল্লাহ রাসূল ছিলেন সেটা সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন, না দেখেও ঈমান এনেছেন, কারণ রাসূল আল্লাহ তাআলা সরাসরি বলে দেন নাই অমুককে রাসূল, কিন্তু আয়াত নাজিল করে দিয়েছেন, তার উপর ঈমান এনেছেন। কিতাব নাজিল হতে দেখিনি, তার উপর না দেখে ঈমান আনার নাম হচ্ছে আকীদা। আর অনুরূপভাবে রাসূলদেরকে প্রেরণ করেছেন, তাদেরকে প্রেরণ করতে আমরা শুনিনি, আমরা শুনেছি শুধু দেখিনি, তারপরেও আমরা ঈমান আনি, এই জন্য এটার নাম হচ্ছে আকীদা। আখিরাতে কি হবে না হবে সেটা আমরা কখনো দেখিনি, অনুভব করিনি, কিন্তু সেটা বিশ্বাস করি, কারণ নবী রাসূলগণ বলেছেন, সেটার নাম হচ্ছে আকীদা। অনুরূপভাবে তাকদীরে লেখা কি আছে তা কোনোদিন দেখেনি, দেখার কোনো সুযোগও কারণ নেই, এবং সে সেটা পাওয়ারও কোনো সুযোগ নেই। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি তার আকীদা তাহাবির মধ্যে বলেছিলেন ইলমুন মাফকুদ, আকীদার বিষয় হচ্ছে ইলমুন মাফকুদ, যেই যেই জ্ঞান হারিয়ে গেছে আমি ইচ্ছা করলেও ধারণ করতে পারবো না, যতক্ষণ না কোরআন এবং সুন্নাতে আসছে ততক্ষণ পর্যন্ত এর বাইরে আর কিছু আমি পাবো না। সেজন্য আকীদা বিশ্বাসের মূল মূল জিনিসই হচ্ছে না দেখে না দেখে বিশ্বাস করা। যেদিন দেখবেন সেদিন আর আকীদার এই গুরুত্ব থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইয়াউমা ইয়াতি বা'দু আয়াত রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। যেদিন আল্লাহর কোন নিদর্শন এসে যাবে সেদিন কারো ঈমান আর গ্রহণযোগ্য হবে না। আলেমরা এবং মুফাসসিররা এই আয়াতের ব্যাখ্যা করে বলেন, যেদিন পশ্চিম দিগন্তে সূর্য উঠবে সেদিন কিন্তু আকীদা আর গ্রহণ করা হবে না। অনেক মানুষই তখন বলবে ঈমান আনলাম, ঈমান আনলাম, কিন্তু আল্লাহর দরবারে তাদের সেই ঈমান গ্রহণ করা হবে না। কেন গ্রহণ করা হবে না? কারণ সেটা তো স্পষ্ট হয়ে গেছে, দেখা দিয়েছে, আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন প্রমাণিত সত্য হয়ে গেছে। এখন আর তার ঈমান না দেখে ঈমানের কোনো গুরুত্ব নেই, সেজন্য সেটা গ্রহণ করা হবে না। এই জন্য আখিরাতে ঈমানের প্রশ্ন, ঈমানের কারণে পুরস্কার দেয়া হবে, আল্লাহ তাআলা নিজেকে দেখা দিবেন, সেদিন আমরা আল্লাহকে দেখব। এই দেখা, এই দেখা হচ্ছে পুরস্কার স্বরূপ। দুনিয়ার বুকে না দেখে ঈমান এনেছি। এই জন্য যারাই আজ আমরা আকীদার বিশ্বাস, আকীদা বিশ্বাসের ক্ষেত্রে অনেকেই নতুন নতুন গ্রন্থ লিখে, নতুন নতুন তত্ত্ব লিখে বের করে তারা মনে করে আকীদা বিশ্বাস বুঝি প্রমাণ করে দিবে, প্রমাণ করে দিলে আকীদা বিশ্বাস আর থাকে না। আকীদা বিশ্বাসই হচ্ছে ঈমান বিল গায়েব। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের শুরুতে বলেছেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাব হুদাল লিন্নাস, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিন্নাস আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। যারা গায়েবের উপর ঈমান রাখে তাদের জন্য এই কিতাব। আর যারা গায়েবের উপর ঈমান নেই, যারা প্রমাণ প্রতিষ্ঠা করতে চায়, প্রশ্ন করে, অতি প্রশ্ন করে, এইটা কেন ওইটা কেন এরকম প্রশ্ন করে, তাদের ঈমান কোনোদিন সুপ্রতিষ্ঠিত হবে না। এই জন্য নবী রাসূলগণ প্রথমে এসে কোনোদিন বলেন নাই এই সন্দেহ করো। একটা বিরাট গোষ্ঠী আছে প্রথমে সন্দেহ করতে বলে, একটা বিরাট গোষ্ঠী আছে প্রথমে তারা মনে করে যে প্রমাণ করে তারপর আল্লাহর উপর ঈমান আনবে, ওইটা কোনোদিন হবে না। এটা যারাই করেছে তারাই আফসোস করেছে, তারাই আফসোস করেছে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাই, ইমাম ইমাম গজালি রহমতুল্লাহ আলাই, ইমাম শাহরাস্তানি রহমতুল্লাহ আলাই, এরা সবাই জীবনের শেষ মুহূর্তে এসে আফসোস করেছে, হায় আমি যদি এই পিছনে না ঘুরতাম, আমি যদি কোনো নিশাপুরের বৃদ্ধার মতো ইমান আনতাম। নিশাপুরের বৃদ্ধার ইমান কি? এক লোক দেখছে, এক মহিলা দেখছে অনেক মানুষ এক আলেমের পিছনে দৌড়াচ্ছে। বলে আলেমের পিছনে কেন দৌড়াচ্ছ? বল তিনি এত বড় আলেম, তার কাছে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে একশো একটা দলিল আছে। মহিলা বলছিল যে আমি আল্লাহর অস্তিত্ব সম্পর্কে একশো একটা দলিলের আমার কোনো প্রয়োজন নেই, আমি বিশ্বাস করি আল্লাহ আছেন, তার ইবাদত করি, আমি সেই ঈমান নিয়ে কবরে যেতে চাই। এটা শুনেছে আলেম, মৃত্যুর সময় সে আলেমের মুখ দিয়ে বের হয়েছে, হায় ওই বৃদ্ধার ঈমানটা আমি চাই, আমি আমার বর্তমান যে ঈমান আছে এই ঈমান নিয়ে শঙ্কিত আছি, কারণ আমি সারাক্ষণ চিন্তা করি আল্লাহর অস্তিত্ব প্রমাণের জন্য ইবাদত করতে আমি সময় ব্যয় করিনি, অস্তিত্ব প্রমাণেই আমি আমার জীবন শেষ করে দিয়েছি। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য আকীদা বিশ্বাসের মূল জিনিস হচ্ছে সন্দেহ করা যাবে না। নবী রাসূলজন রাসূলগণ যেই সত্য কথা বলেছেন, সত্য বাণী নিয়ে এসেছেন, সত্য তথ্য দিয়েছেন, তত্ত্ব দিয়েছেন, এই নবী রাসূলগণের কথাই হচ্ছে আমাদের ঈমানের উৎস।